এই সুযোগ কেড়ে নেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত গ্রাহক বিদ্যুৎ গ্রাহকরা এখন প্রচলিত নিয়মে তিন মাস পর বিল দেওয়ার সামনে যে সুযোগ আছে, প্রিপেড স্মার্ট মিটারের নাম করে সেই সুযোগ কেড়ে নেওয়া চলছে না।
এই ডেপুটেশন মূলত যেটা বিষয় যে স্মার্ট মিটারের নামে, প্রিপেড স্মার্ট মিটারের নামে গোটা বিদ্যুৎ ব্যবস্থা বেসরকারীকরণ করা হচ্ছে এবং গোটা বিদ্যুৎ ব্যবস্থা একদিকে বেসরকারীকরণ করা, দু তিনটে কর্পোরেট সেক্টরের হাতে তুলে দেওয়া, আর সাধারণ মানুষের সব থেকে যেটা অসুবিধা, বিদ্যুতের ব্যাপকভাবে দাম বৃদ্ধি করবে এবং বিশেষ সময়ে সময়ে বিদ্যুতের দাম বিভিন্ন রকম হবে এবং যে সময় চাহিদা বাড়বে, আমাদের কাছে যা খবর যে সেই সময় বিদ্যুতের ইউনিট প্রায় পঞ্চাশ টাকা ছাড়িয়ে যেতে পারে। ফলে গোটাটা গোটা বিদ্যুৎ ব্যবস্থাটাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের এই চক্রান্ত, এই ষড়যন্ত্র, এর বিরুদ্ধে আমাদের এই ডেপুটেশন সর্বত্রই চলছে, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে। আজকে আমরা এই চার নম্বর সেক্টর এটা দিতে এসেছি। একই সাথে যারা এই বিদ্যুৎ ব্যবস্থার সাথে কাজের সাথে যুক্ত, সেই কর্মীদের ছাঁটাই করার একটা পরিকল্পনাও আছে। গোটা গোটাটা হচ্ছে যেভাবে আনা হচ্ছে তাতে একটা বড় অংশের কর্মচারীর কাজ থাকবে না। ফলে আমরা সে কথাটাও এখানে বলতে চাইছি যে যেন যে সমস্ত কর্মচারীরা বিদ্যুৎ ব্যবস্থায় কাজের সাথে যুক্ত আছেন তাদের কাজ যেন বজায় থাকে, কাউকে যেন ছাঁটাই না করা হয়, এই বিষয়টাকেও আমরা এখানে রাখতে চাইছি।
গোটা পশ্চিমবাংলা জুড়েই এটা একটা জন অভ্যুত্থান হবে এবং গরিব শ্রমজীবী প্রান্তিক মানুষ, যে মানুষটা সরকারি সমস্ত পরিষেবা থেকে, শুধু বিদ্যুৎ নয়, আজকে বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা, গতকাল রাতে আপনারা দেখেছেন কি নারকীয় তার রাষ্ট্রীয় সন্ত্রাস হচ্ছে যে রাষ্ট্রের মদতে পুলিশ বাহিনী তারা যেভাবে আক্রমণ সংগঠিত করেছে। এবং আজকে আমরা বিদ্যুৎ দপ্তরে এখানে আজকে আমরা এসেছি মানুষকে সচেতন করার জন্য। আমরা গ্রাহকরা যারা অনিচ্ছুক গ্রাহক, তারা ইতিমধ্যে ব্যক্তিগতভাবে তারা সেই আবেদন তারা আজকে সেক্টরের কাছে হচ্ছে যে তিনি ফোরের যিনি আধিকারিক তার কাছে তিনি, তারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি তারা হচ্ছে যে সেই অনিচ্ছুক গ্রাহকরা তারা হচ্ছে দেবে। এই যে জোরপূর্বক রাতের অন্ধকারে যেভাবে হচ্ছে যে আমরা স্মার্ট মিটারের বিপক্ষে নই, আমরা বলছি প্রিপেড স্মার্ট মিটার, এইটা হচ্ছে যে আমরা কোনোভাবেই হচ্ছে যে মানব না এবং আমাদের আমাদের রাজ্যের মানুষ প্রত্যাখ্যান করছে।
এই সুযোগ কেড়ে নেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত গ্রাহক বিদ্যুৎ গ্রাহকরা এখন প্রচলিত নিয়মে তিন মাস পর বিল দেওয়ার।